শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ডালিয়ার পায়েস করিয়া যতন।
ডালিয়াগুলোকে বেশি বেশি দিনের জন্য সংরক্ষণ করার জন্য ডালিয়াগুলোকে একটুখানি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে টেলে রেখেছিলাম, না হলে পোকা হয়ে যেতে পারে। কড়াইয়ে বাড়িতে বানানো ঘি এক চামচ দিয়ে নিয়েছি। ডালিয়াগুলোকে ঘিয়ে ভেজে নেব। এক লিটার দুধের জন্য আমি এরকম চার মুঠ ডালিয়া দিয়ে নিচ্ছি। ঘিয়ে ভালো করে ডালিয়াটাকে ভেজে নেব। আচ্ছা, আমি কয়েকটা কাজু আর আমন্ডকে ঘুরিয়ে নিয়েছি। কাজুগুলোকে গোটাই রেখেছি, আধ ভাঙা করেছি, আর আমন্ডগুলোকে চপারে একটু ঘুরিয়ে নিয়েছি। কাজু আর আমন্ডগুলোকে দিয়ে নিচ্ছি একসাথে। আগের থেকে জাল দিয়ে নেওয়া এক লিটার মতন দুধ আছে, আমি সেটা দিয়ে নিচ্ছি। এবারে দুধটা দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। ডালিয়াটা এই এতে সিদ্ধ করে নেব। তিন মিনিট মতন ভালো করে নাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি পরিমাণ মতন কিশমিশ দিয়ে নিচ্ছি। দুধটাই দেখুন ভালো করে ফুট ওঠা শুরু হয়েছে। আমি আবার একটু আঁচটা কমিয়ে নেব। কমিয়ে নিয়ে ডালিয়াটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি একটু ঢেকে দিয়ে রাখলাম। দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যতক্ষণ না ডালিয়াটা সেদ্ধ হয় ততক্ষণ কন্টিনিউ নাড়া দিচ্ছি। ডালিয়াটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। আমি এলাচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এর জন্য মিষ্টির জন্য ব্যবহার করছি আমি নলেন গুড়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সবার কাছে শেয়ার করে দেবেন।